নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC জিকে ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো সত্তর নম্বর ক্লাস, যা চৌঠা মার্চ দু হাজার একুশ সালে প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন কি বলেছে, নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত উত্তরপ্রদেশ। তো সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। মোবাইল ফোনের জন্য অনুমোদিত সার মান সীমা অনুমোদন করেছে ড্যাশ ওয়াট পার কেজি। তো মোবাইল ফোনের জন্য সার ভ্যালু অনুমোদন করা হয়েছে এক পয়েন্ট ছয় ওয়াট পার কেজি, এক পয়েন্ট ছয় ওয়াট পার কেজি এই সার ভ্যালু বা সারের মান অনুমোদন করেছে। পরবর্তী প্রশ্ন, আর্থিক সাক্ষরতা সপ্তাহ হল ড্যাশের একটি উদ্যোগ। তো আর্থিক সাক্ষরতা এটি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার একটি উদ্যোগ। তো সঠিক উত্তর Reserve Bank of India. Reserve Bank of India দু হাজার ষোলো সাল থেকে প্রতি বছর আর্থিক সাক্ষরতা সপ্তাহ পরিচালনা করে আসছে, ঠিক আছে। তো দু হাজার ষোলো সাল থেকে প্রতি বছর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই আর্থিক সাক্ষরতা দিবস পালন করে আসছে। কোন বিমস্টেক সদস্যরা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশগ্রহণ করছে না? তো সঠিক উত্তর ভারত ও ভুটান। ভারত এবং ভুটান এই দুই বিমস্টেক সদস্য চীনের বেল্ট অ্যান্ড রোড ইনি ইনিশিয়েটিভ এ অংশগ্রহণ করছে না।
বিমস্টেক এর সম্পূর্ণরূপ Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. BIMSTEC প্রতিষ্ঠা হয় ছয় জুন উনিশশো সাতানব্বই সালে। এর সদর দপ্তর ঢাকা আর এর সদস্য দেশ বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। তো সদস্য দেশ রয়েছে মোট সাতটি। ঠিক আছে, চলো নেক্সট। বিজয়নগর রাজবংশের শাসক কে ছিলেন যিনি ষোলো শতকে রাজত্ব করেছিলেন? তো সঠিক উত্তর কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় তিনি ষোলো শতকে বিজয়নগর সাম্রাজ্যের শাসক ছিলেন। বিজয় বিজয়নগর সাম্রাজ্য তেরোশো ছত্রিশ সালে হরিহর এবং বুক্কা প্রতিষ্ঠা করেছিলেন। বিজয়নগর সাম্রাজ্য যখন প্রতিষ্ঠিত হয় তখন দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, তো মোহাম্মদ বিন তুগলকের আমলে এই বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন জৈব সংরক্ষণাগারটি বিশ্ব নেটওয়ার্ক বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত নয়? তো দেখো, বিশ্ব নেটওয়ার্ক বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত হচ্ছে সুন্দরবন, মান্নার উপসাগর এবং নন্দাদেবী। আর যেটা নয় সেটা হচ্ছে মানস। মানস এই বিশ্ব নেটওয়ার্ক বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত নয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি পেমেন্ট ব্যাংক সম্পর্কে একটি ভুল বিবৃতি? তো দেখো কি বলেছে, তারা ডিমান্ড ডিপোজিট গ্রহণ করতে পারে, এটা ঠিক। তারা ডেবিট কার্ড ইস্যু করতে পারে, এটাও ঠিক। তারা ঋণ ইস্যু করতে পারে না, এটাও ঠিক। আর যেটা ভুল সেটা হচ্ছে তারা ক্রেডিট কার্ড ইস্যু করতে পারে। তো এই অপশনটা কিন্তু ভুল রয়েছে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর যে, ঠিক আছে। উদ্ভিদের শীর্ষে কোন উদ্ভিদ হরমোনের ঘনত্ব সবচেয়ে বেশি এবং শিকড়ের কাছাকাছি গেলে তা হ্রাস পায়? তো সঠিক উত্তর অক্সিন হরমোন। অক্সিন হরমোন এটি উদ্ভিদের শীর্ষে গেলে এই হরমোনের ঘনত্ব সবচেয়ে বেশি হয়, আর শিকড়ের কাছাকাছি গেলে এই হরমোন কিন্তু হ্রাস পেয়ে যায়। তো সঠিক উত্তর হবে অক্সিন।
পরবর্তী প্রশ্ন, ব্যাংকিং ক্ষেত্রে এস এল আর এর মানে কি? তো এস এল আর এর সম্পূর্ণ রূপ হচ্ছে statutory liquidity ratio. Statutory liquidity ratio. পরবর্তী প্রশ্ন, একটি মৌলের পারমাণবিক সংখ্যা হল ওই মৌলের প্রতিটি পরমাণুর নিউক্লিয়াসে থাকা ড্যাশ সংখ্যা। তো সঠিক উত্তর হবে প্রোটন সংখ্যা। তো একটি মৌলের পারমাণবিক সংখ্যা হল ওই মৌলের প্রতিটি পরমাণুর পরমাণুর নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যা। একটি তিন পয়েন্ট পাঁচ ইঞ্চি ফ্লপি ডিস্কের ক্ষমতা কত? তো সঠিক উত্তর এক পয়েন্ট চার চার এমবি। এক পয়েন্ট চার চার এমবি হল একটি তিন দশমিক পাঁচ ইঞ্চি ফ্লপি ডিস্কের ক্ষমতা। নিচের কোনটি উভয় উভচর শ্রেণীর প্রাণীর অধীনে? তো সঠিক উত্তর হবে ব্যাঙ। ব্যাঙ একটি উভচর শ্রেণীর প্রাণীর অধীনে। দেখো, উভচর প্রাণীগুলি সাধারণত ঠান্ডা রক্তের প্রাণী হয়, অর্থাৎ তাদের মেরুদণ্ড আছে কিন্তু উষ্ণ রক্তের নয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, দু হাজার বারো সালে আন্টার্কটিকায় ভারত যে গবেষণা কেন্দ্র স্থাপন করেছিল তার নাম কি? তো সঠিক উত্তর ভারতী। দু হাজার বারো সালে আন্টার্কটিকায় ভারত যে গবেষণা কেন্দ্র স্থাপন করেছিল তার নাম ভারতী। ভারত ও ফ্রান্স মোবিলাইজ ইউরোসিটি কমাতে একটি বাস্তবায়ন চুক্তি স্বাক্ষর করেছে। তো কোনটি কমাতে একটি বাস্তবায়ন চুক্তি স্বাক্ষর করেছে? তো সঠিক উত্তর গ্রিনহাউস গ্যাস নির্গমন। গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে ভারত ও ফ্রান্স মোবিলাইজি ইউরোসিটি এই চুক্তিতে স্বাক্ষর করেছে। নিম্নলিখিত কোনটি পশ্চিমঘাট এবং পূর্বঘাট পাহাড়কে মিলিত করে? সঠিক উত্তর নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত এই পশ্চিমঘাট এবং পূর্বঘাট পাহাড়কে কিন্তু মিলিত করে।
নিম্নলিখিত কে অ্যাপেল ইনকর্পোরেটেড সহ প্রতিষ্ঠাতা নয়? তো সঠিক উত্তর মার্ক জুকারবার্গ। মার্ক জুকারবার্গ তিনি কিন্তু অ্যাপেল ইনকর্পোরেটেড সহ প্রতিষ্ঠাতা নয়। অ্যাপেল ইনকর্পোরেটেড সব প্রতি সহ প্রতিষ্ঠাতা হল স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড when. দেখো, অ্যাপেল ইনকর্পোরেট প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের পয়লা এপ্রিল, ঠিক আছে। টিমোথি ডোনাল্ড কুক বা টিম কুক অ্যাপেল ইনকর্পোরেটের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা। কে ভারতে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করে? তো সঠিক উত্তর লর্ড রিপন। লর্ড রিপন ভারতে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করে। আঠেরোশো আটাত্তর সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আইনটি পাশ করা হয় এবং আঠেরোশো একাশি সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্টটি বাতিল করা হয়। নিম্নলিখিত কোন সত্যাগ্রহে বল্লভভাই প্যাটেল সর্দার সর্দার উপাধি পেয়েছিলেন? তো বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনে বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি পেয়েছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট অর্থাৎ ভারতের স্বাধীনতার দিন ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো ভারতীয় ভারতের স্বাধীনতার সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন J B Kripalani. J B Kripalani তিনি ভারত যখন স্বাধীনতা স্বাধীনতা লাভ করে তখন জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। নিষিদ্ধ শহর কোথায় দেখতে পাবে? তো সঠিক উত্তর চীন। চীনে এই নিষিদ্ধ শহর দেখতে পাবে। পরবর্তী প্রশ্ন, ড্যাশ ছিলেন একজন ইংরেজ ধর্মপ্রচারক এবং শিক্ষাবিদ যিনি দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজে শিক্ষকতা করতেন এবং ভারতীয় স্বাধীনতার পক্ষে ছিলেন। তিনি দীনবন্ধু নামেও পরিচিত। তিনি কে? তো তিনি হলেন C F Andrews. C F Andrews, যাকে দীনবন্ধু বলা হতো, ঠিক আছে।
কোন ধাতুটি লোহার উপর ইলেকট্রোপ্লেটিংয়ে ক্ষয় এবং মরিচা গঠন থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়? তো সঠিক উত্তর হবে দস্তা। লোহার উপর দস্তার প্রলেপকে বলা হয় গ্যালভানাইজেশন। ঠিক আছে, তো লোহার উপর দস্তার প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন। ভারতের একান্নতম প্রধান বিচারপতিকে? সুপ্রিম কোর্টের একান্নতম প্রধান বিচারপতি হলেন বিচারপতি সঞ্জীব খান্না। তো ভারতের বর্তমান যে বিচারপতি রয়েছেন, প্রধান বিচারপতি, তিনি হলেন সঞ্জীব খান্না। কোনটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরিটির নাম হলো ব্যারন দ্বীপ। ব্যারন ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে এই সংস্থাটি উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তো servant of India society Gopal Krishna Gokhale উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠা করেন। নিম্নলিখিত কোনটি জাতিসংঘের সংস্থা নয়? তো দেখো, আন্তর্জাতিক শ্রম সংস্থা, খাদ্য ও কৃষি সংস্থা এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এগুলো কিন্তু জাতিসংঘের একটি অঙ্গ। কিন্তু রেড ক্রস আন্তর্জাতিক কমিটি, ঠিক আছে, এটা কিন্তু কোনো জাতিসংঘের সংস্থা নয়। এই রেড ক্রস এটি প্রতিষ্ঠা করেন হেনরি ডুনান্ট। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কবি কে যিনি ওয়াশিংটন ডিসির লাইব্রেরি অফ কংগ্রেসে তার কবিতা রেকর্ড করার জন্য আমন্ত্রণ পেয়েছিলেন? তো তিনি হলেন অভয় কে। তো সঠিক উত্তর অভয় কে। কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতির ধারণাটি নেওয়া হয়েছে? তো ভারতীয় সংবিধানে কোন দেশ থেকে এই নির্দেশমূলক নীতির ধারণাটি নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর আয়ারল্যান্ড। ঠিক আছে, নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি, যেটি ভারতীয় সংবিধানে ছত্রিশ থেকে একান্ন নম্বর অনুচ্ছেদ পর্যন্ত বর্ণিত রয়েছে এবং ভাগ চারে কিন্তু উল্লেখ রয়েছে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের জন্য আউটপুট ডিভাইস নয়, অর্থাৎ ইনপুট ডিভাইসের উদাহরণ? তো সঠিক উত্তর স্ক্যানার। স্ক্যানার এটি কিন্তু ইনপুট ডিভাইসের উদাহরণ। তো আউটপুট ডিভাইসগুলো হলো প্রিন্টার, প্রজেক্টর এবং মনিটর। নিচের কোনটি স্যার স্ট্যামফোর্ড র্যাফেলস প্রতিষ্ঠা করেছিলেন? তো সঠিক উত্তর সিঙ্গাপুর। সিঙ্গাপুর শহরটি স্যার স্ট্যামফোর্ড র্যাফেলস প্রতিষ্ঠা করেন। স্যার স্ট্যামফোর্ড র্যাফেলস আঠেরোশো উনিশ সালে বন্দর নগরটি প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, পরিবেশগত দুর্ঘটনা এবং তাদের অবস্থানের পরিপ্রেক্ষিতে কোনটি সঠিক নয়? দেখো, প্রথম অপশনটা রয়েছে থ্রি মাইল আইল্যান্ড পারমাণবিক বিপর্যয়, টোকিও, তো এটা কিন্তু ভুল রয়েছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিস্ফোরণ চারনোবিল, এটা ঠিক আছে। Union carbide gas leak Bhopal, এটাও ঠিক রয়েছে। ইতালীয় ডাইঅক্সিন সংকট সেভেসো, এটাও ঠিক রয়েছে। ঠিক আছে, চলো নেক্সট। ডুরান্ড লাইন কোন দুটি দেশকে বিভক্ত করেছে? তো ডুরান্ড লাইন আফগানিস্তান এবং পাকিস্তান এই দুই দেশকে কিন্তু বিভক্ত করেছে। কোন তারিখে ভারতে জাতীয় ভোটার দিবস পালিত হয়? তো ভারতে জাতীয় ভোটার দিবস পালন করা হয় প্রতি বছর পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি প্রতি বছর জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়। দিশা ভারত সরকারের কোন মন্ত্রণালয়ের অধীনে একটি উদ্যোগ? তো এটি ভারত সরকারের গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয়ের একটি উদ্যোগ। ঠিক আছে। স্বাধীন ভারতের গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? তো স্বাধীন ভারতের গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন স্বাধীন ভারতের গণপরিষদের প্রথম সভাপতি।
নির্মলা একটি কল্পকাহিনী উপন্যাস, উপন্যাসটি কে লিখেছেন? তো এই উপন্যাসটি লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। তো সঠিক উত্তর মুন্সী প্রেমচাঁদ।
পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত New York City. New York সিটিতে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। তিনি ইংরেজিতে কমলা দাস নামে লিখতেন, কিন্তু যখন তিনি তার মাতৃভাষা অর্থাৎ মালায়ালাম ভাষা লিখতেন তখন তিনি কী নাম ব্যবহার করতেন? তো মালায়ালাম ভাষায় যখন লিখতেন তিনি মাধবী কুট্টি নাম ব্যবহার করতেন। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে মাধবী কুট্টি। তো ইংরাজিতে যখন লিখতেন তখন তিনি কমলা দাস নামে লিখতেন এবং যখন মালায়ালাম ভাষায় অর্থাৎ নিজের মাতৃভাষায় লিখতেন তখন তিনি মাধবী কুট্টি নামে ব্যবহার করতেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।